কালের বিবর্তনে আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে মাটির আসবাবপত্র। একসময় প্রতিটা ঘরেই মাটির আসবাবপত্র কিংবা ব্যাংক কিংবা হাঁড়ি পাতিল মানুষ ব্যবহার করত, এখন আর সেগুলো দেখা যায় না। আধুনিকতার ছোঁয়ায় সব কিছু হারিয়ে যাচ্ছে দিনে দিনে। তারপরেও কিছু ঐতিহ্য আমাদের গ্রাম অঞ্চলে কিংবা শহরে কিছু মানুষ এখনও ধরে রেখেছে। ঠিক তেমনি একটি দোকান কাশিমপুর নামা বাজারের দিকে যেতে হাতের বামে একটা দোকান দেখতে পাবেন। তাই যাদের মাটির ব্যাংক, মাটির পাতিল, মাটির চায়ের কাপ দরকার, তারা চাইলেই এই দোকানে আসতে পারেন। দোকানদারকে আমি জিজ্ঞাসা করলাম, আপনি এই দোকানটা কতদিন যাবত? উনি আমাকে বললেন, আমার বাবাও এই ব্যবসা করতেন, আমিও এই ব্যবসার সাথে জড়িত। ঐতিহ্যকে ছাড়তে পারি না, এই জন্য ধরে রেখেছি। তাই যাদের বিভিন্ন আনুষঙ্গিক মালামাল রাখবে তারা এখানে আসতে পারেন। মাটির হাঁড়ি পাতিলে খাওয়া দাওয়া করা শরীরের জন্য অনেকটা উপকারী। এখানে আসলে আপনারা সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন স্বল্প মূল্যে, খুবই সুন্দর। তাই আসবেন সবাই।